ছিল বাবা, এরা সব একটার উপরে আর একটা উপর হয়ে পড়ে গেল। মক্কার জমিনে যে কুয়ার পানিটা লবণাক্ত ছিল, প্রিয় নবী আগমন করার কারণে আমার আল্লাহ ওই কুয়ার পানিগুলিকে মিষ্টি বানিয়ে দিয়েছিলেন। গোটা মক্কার জমিনে যে জায়গায় শুকনো ময়দান, যেখানে কোনো ঘাসপালা হতো না, আল্লাহর নবী আগমন করার সঙ্গে সঙ্গে গোটা মক্কার জমিনে আমার আল্লাহ সবুজ তরুতাজা ঘাস দিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, প্রিয় নবী আগমন করার সঙ্গে সঙ্গে আপনার বকরির স্তনে, উটের স্তনে আল্লাহ পাক দুধ দিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, মক্কার জমিনে অনেক বন্দা নারী ছিল। এ সময় ডাক্তার কবিরাজরা বলে দিয়েছিল, জীবনে তুমি কোনোদিন মা হতে পারবে না। প্রিয় নবী আগমন করার সঙ্গে সঙ্গে আর হাজার হাজার বন্ধা নারীর গর্ভে আমার আল্লাহ সন্তান দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন। আম্মা আমিনা বলেন, আমার বেটার সঙ্গে আমার নারীর কোনো কানেকশন ছিল না। শুধু তাই নয়, আমার বেটাকে মাকতুনান সিররা, খাতনা করা অবস্থায় দুনিয়ার জমিনে পাঠানো হয়েছিল। শুধু তাই নয়, আম্মা জান আমিনা বলেন, আমার এই বাচ্চাটাকে মোহরে নবুয়ত দিয়ে দুনিয়ার জমিনে পাঠানো হয়েছে। আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ 1,24,000 পয়গম্বর নবী আলাইহিস সালাম জানাদেরকে পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। কোন নবীর পিঠে আমার আল্লাহ মোহরে নবুয়ত দেন নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদের প্রিয় নবীর এই ডান কাঁধের নিচে মোহরে নবুয়ত দিয়েছিলেন, যে জায়গাতে চামড়ার ভাঁজ দিয়ে লেখা ছিল হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী দুনিয়া জমিনে আগমন করার পর এক দুই দিন নয়, তিন দিন পর্যন্ত মামিনার কুঁড়ে ঘরে কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। আল্লাহ পাকের ফেরেশতাগণেরা আমাদের প্রিয় নবীকে তানারা দর্শন করেছিলেন। 3 দিন যখন পেরিয়ে গেল, দাদু আব্দুল মুতাল্লিব আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর মুতওয়াল্লি পুত্রবধূ আমিনার ঘরে তিনি প্রবেশ করলেন। এ সময় আমিনাকে বললেন, মা, তোমারই সন্তানটার কোনো নাম রেখেছো নাকি? এ সময় আম্মা আমিনা বললেন, আব্বা জান, এমন কোনো নাম আমি এখনো পর্যন্ত রাখি না, কিন্তু কোন নাম রাখতে হবে এমন করে আল্লাহর পক্ষ থেকে আমাকে আদেশ দেওয়া হয়েছে। আব্দুল মুতাল্লিব বললেন, ও পুত্রবধূ আমিনা, একবার বলো কি নাম তার রাখা হবে? আম্মা আমিনা বললেন, আব্বা জান, সন্তান যখন আমার গর্ভে, এ সময় রাতের বেলা বিভিন্ন নবী পয়গম্বর আলাইহিস সালাম আমাকে স্বপ্নে বলে যেত, মা ও আল্লাহর বান্দি আমিনা, তোমার বেটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলে এ বাচ্চাটার নাম রেখে দেবে মিম হা মিম দাল মুহাম্মদ, ওই নামটাই রাখতে হবে। আব্দুল মুতাল্লিব নামটা শোনার পরে বললেন, এ নামটা নতুন নাম, আনকোরা নাম, এমন নাম ইতিপূর্বে মক্কার জমিনে আর কারোর রাখা ছিল না। আব্দুল মুতাল্লিব এই নামটা শোনার পরে তানার বড় পছন্দ হয়ে গেল। আর আমিনাকে বললেন, মা, আমার আব্দুল্লাহর বেটাকে আমার কোলে দিয়ে দাও। আব্দুল মুতাল্লিব প্রিয় নবীকে তিনি কোলে নিলেন, আর কোলে করে নিয়ে কাঁধের ওপরে নিয়ে তিনি চলে গেলেন আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ। এ জায়গায় কাবা বাইতুল্লাহ তিনি তাওয়াফ করলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তালবিয়া পড়ে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ তাওয়াফ করে আব্দুল মুতাল্লিব কাবা বাইতুল্লাহর গেলাফ ধরে আল্লাহর কাছে দোয়া চেয়ে বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বেটা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আর ওই আমার বেটা আব্দুল্লাহর ঘরে এমন সুন্দর একটা পুত্র সন্তান আপনি দান করলেন। আল্লাহ পাক আপনার বান্দি ওই আমিনার কথা অনুযায়ী এই বাচ্চাটার নাম আমি রেখে দিলাম মোহাম্মদ। আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর গেলাফ ধরে যখন নাম রাখলেন, আমার আল্লাহর ফেরেশতাগণেরা মারহাবা মারহাবা বলে উঠলেন। কারণ আল্লাহ নামে চার অক্ষর, আলিফ লাম লাম হে আল্লাহ, এই আল্লাহ নামে কোনো নোক্তা নাই। প্রিয় নবীর নাম হলো মিম হাল মিম হা মিম দাল মোহাম্মদ, এবং এই চার অক্ষরের নামে কোনো নোক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এর ভিতরে 12টা অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ, তার ভিতরে 12টা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো নোক্তা নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরেও কোনো নোক্তা নাই। আল্লাহ নামের কত সুন্দর মধুর সম্পর্ক। ও জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তানার প্রিয় নবীকে দুনিয়ার জমিনে এমন এক জায়গায় পাঠিয়ে দিলেন, গোটা পৃথিবীর একেবারে মাঝখানের জায়গা আল্লাহর কাবা বাইতুল্লাহ। আর গোটা ওয়ার্ল্ডে 256টার মতো কান্ট্রি আছে, দেশ আছে। এমন কোন দেশ আপনি দেখাতে পারবেন না যে জায়গাতে আল্লাহর নবীর এই দিনের কালেমার বাণী পৌঁছায় নাই, প্রিয় নবীর হেদায়েতের নূরের আলো আমার আল্লাহ গোটা দুনিয়ার জমিনে তিনি পৌঁছে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দুনিয়াবি বয়স যখন মাত্র 4 দিন, আবু তালিব তিনি বর্ণনা করে বলেন, আমার ভাতিজাকে একটা তক্তপোষের ওপরে চৌকির ওপরে শুইয়ে দেওয়া হলো। রাতের বেলা 16 রবিউল আউয়াল, আকাশে গোলাকার চাঁদ ঝলমল করছে। আবু তালিব বলে, একবার আমার বেটার চেহারার দিকে তাকাচ্ছি আর একবার আমি আকাশের চাঁদের দিকে তাকাই। এমন সময় আমি দেখতে পেলাম আকাশের চাঁদ যেন নড়াচড়া করে। আমি অবাক হয়ে দেখতে লাগলাম আকাশের চাঁদ এইরকম নড়াচড়া করে কেন? হঠাৎ করে আমার নজর চলে গেল আমার ভাতিজা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ দিকে। আমি দেখতে পেলাম আমার ভাতিজা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার হাত পা গুলি যেমন যেমন নাড়াচ্ছে, আকাশের চাঁদও ওই রকম ভাবে নড়তে ছিল। আবু তালিব বলে, আমি অবাক হয়ে গেলাম, ছোট্ট বাচ্চা ভাতিজাকে আমি কিছুই বলি না। এ ভাতিজা যখন বড় হলো, আমার বাড়িতেই থেকে লালন পালন হবে। এ সময় একদিন আমার ভাতিজা মোহাম্মদকে ডেকে জিজ্ঞাসা করলাম, ও ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা কথা তুমি আমায় বলো, দুনিয়াবি বয়স যখন তোমার 4 দিন, এ সময় ফাঁকা তক্তপোষের ওপরে তোমায় শুইয়ে দেওয়া হলো, আর তোমার হাত পা গুলি যেমন নড়তে ছিল, আকাশের চাঁদটাও কেন এমন নড়তে ছিল, একবার কি তুমি আমায় বলে দেবে? আল্লাহ নবী সেদিন বললেন, চাচা যান, আন্নাল কামারা ইউগান্নিনি ওয়ুহাকিনি ওয়ায়াবনাউনি মিনাল বুকাই। চাঁদ আমায় কবিতা শোনাচ্ছিল, চাঁদ আমায় ছন্দ শোনাচ্ছিল। দুনিয়া জমিনে আমার আব্বা জান নাই, আমার ভাই নাই, বোন নাই, আমার আল্লাহ আমার জন্য আসমানের চাঁদটাকে খেলনা বানিয়ে দিয়েছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার জমিনে আমরা বাচ্চাদের কত অল্প দামের বা এমনি সাধারণ খেলনা কিনে দেই, আল্লাহ আমার নবীর খেলনা দিয়েছিল আকাশের চাঁদকে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সেই নবীজির নবী দিবস, এই নবীজির নবী দিবসে যারা সাহায্য করে, সহযোগিতা করে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, মান আনফাকা দিরহামিন আলা কিরাতিন মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক বললেন, যে ব্যক্তি আলা দিরহাম কিছু টাকা পয়সা মিন মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর মিলাদ, আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা হবে এমন কোন মজলিসে যদি সাহায্য সহযোগিতা করে, আমি আবু বকর বলি আল্লাহর ওই বান্দাটা, রাসূলুল্লাহর ওই উম্মতটা আমি আবু বকর আমার সঙ্গে দয়ার জান্নাতে বন্ধু হিসাবে অবস্থান করবে। জোরে বলেন, আর একটু জোরে হবে না ভাই? আবু লাহাব, যে আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কোরআন মাজিদের সূরা নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের ওই হাত, যে হাত দিয়ে আমার নবীকে পাথর মারার জন্য তৈরি হয়েছিল। ওই আবু লাহাবের একটা দাসী ছিল, নাম তার সুয়াইবিয়া। দাসী গিয়ে বলেছিল, এ আবু লাহাব আমার মনিব, ওই আব্দুল্লাহর ঘরে একটা ছেলে হয়েছে, তোমার একটা ভাইপো হয়েছে। এ কথা শুনে ওই আবু লাহাব তার ডান হাতের শাহাদাত আঙুল ইশারা করে বলেছিল, আমার ভাইপো হয়েছে, এই সংবাদ তুমি দিয়েছ, আজ থেকে আমি তোমায় আজাদ করে দিলাম। এই আজাদ করে দেওয়াটা আল্লাহর এত পছন্দ হয়েছে। আবু লাহাব আপনারা জানেন, বদরের যুদ্ধের হেরে যাওয়ার কথা শুনে সহ্য করতে না পেরে ওর গোটা গায়ে ঘা হয়ে দুনিয়ার জমিন থেকে মারা গিয়েছিল। মাটি দেওয়ার কেউ হয়নি, পানি দেওয়ার কেউ হয়নি, গালে পানি দেবে এমন কেউ ছিল না। এই রোগটাকে মানুষ ভয় পেত। এরপরে আবু লাহাব বদরের যুদ্ধের পরাজয়ের ক্লান্তি গ্লানি সহ্য করতে না পেরে যখন মারা গেল, লাঠি দিয়ে ঠেলতে ঠেলতে একটা গর্তের ভিতরে ফেলে দূর থেকে পাথর দিয়ে গর্তটা বুজিয়ে দেওয়া হয়েছিল।